আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার চানপাড়া, এটা হচ্ছে চানপাড়া, বলে চানপাড়া সোসাইটি এলাকা। ওই যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার মাস্টারপাড়া কলা বাগান। এই সাইড দিয়ে আপনার ভবিষ্যতে একটি রাস্তা অ্যাড হবে। সিটি কর্পোরেশনের রাস্তা বড় করলে আপনার ওই দিক দিয়ে আপনার মাস্টারপাড়ার সাথে অ্যাড হবে। খুবই ডেভেলপ এলাকা, আপনারা দেখতে পারতেছেন। এখানে জমি ক্রয় করার কিছু সিস্টেম আছে। এই সিস্টেমটা হচ্ছে আপনার রাস্তা ছেড়ে দিতে হবে, রাস্তা 6 ফিট করে ছেড়ে দিতে হয়। ধরেন এই লোক জমি কিনছে, সে 6 ফিট ছেড়ে সে জমিটা কিনছে, মানে সোজা কথা রাস্তার 6 ফিট ধরে কিনতে হবে। জমি যখন আমিন দিয়ে মাপ দিবেন তখন রাস্তার 6 ফিট ধরে নিতে হবে। এই যে আপনার চানপাড়া সোসাইটি এলাকা দেখতে পাচ্ছেন, খুবই ডেভেলপ একটি এলাকা। আপনার বাড়ি ঘর এখনো হয় নাই, কিন্তু হবে। ওই যে আপনার ভিতরে দেখতে পাচ্ছেন কিছু কিছু বসতি দেখা যাচ্ছে, কিছু কিছু বসতি দেখা যাচ্ছে। ওই যে আরো কিছু বাড়ি ঘর আছে ওই পাশটাতে। আর এই যে দেখতে পারতেছেন আপনারা, এই প্রত্যেকটা আপনার টিয়ের মতন দিয়ে দিয়ে সীমানা নির্ধারণ করে করে জমি বিক্রি করা হয়েছে। আপনারা যদি এদিকে জমি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা রাস্তা ধরে ধরে যাচ্ছি ভিতরের দিকে। এখানে কোনো বালু ফেলানো হয়নি, সম্পূর্ণ যা আছে সবই মাটি, সম্পূর্ণই মাটি, সব এখানে মাটি, আপনার সাবেক মাটি। মাটিগুলো অনেক আগের থেকেই আপনার ফেলানো আছে, শুধুমাত্র রাস্তা করা হয়েছে। প্লটের থেকে মাটি কেটে কেটে রাস্তার সীমানাটা করা হয়েছে। আমরা জমি দেখানোর পূর্বে রাস্তাটি দেখিয়ে নিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে রাস্তা আছে 12 ফিট, যেই জমি কিনবে 6 ফিট ধরে কিনতে হবে, এতে আপনাদেরই লাভ হবে, রাস্তা 12 ফিট পাবেন। ওই যে আপনারা দেখতে পারতেছেন ওই যে বাউন্ডারিটা, এটা হচ্ছে আপনাদের একটি খ্রিস্টানদের অনেকগুলো আপনার খ্রিস্টান ধর্মীয় লোক, তারা একসাথে একত্রিত হয়ে জমিটা ক্রয় করছে। এখন এখানে আপনার ওই যে যেগুলো দেখতে পাচ্ছেন বিদ্যুতের খুঁটি, বিদ্যুতের খুঁটিগুলো করে জমি বিক্রি করা হচ্ছে। কিন্তু শর্ত একটাই, জমি কিনতে হলে খ্রিস্টান হতে হবে, মুসলমানরা এখানে জমি কিনতে পারবে না।
এখানে প্রায় ৪০ বিঘার মতন জমি আছে, ওইখান থেকে জমি বিক্রি হবে। খ্রিস্টানরা জমি বিক্রি করবে, খ্রিস্ট ধর্মীয় লোকেরা। মুসলমানরা এখানে জমি ক্রয় করতে পারে না। আর আমরা যে উক্ত জমিতে আসছি, যে সোসাইটিতে, এই সোসাইটির জমিটা আমরা কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিব। আমাকে রাস্তাটা আপনারা বুঝতে পারতেছেন, রাস্তাটি এইভাবে এভাবে চলে গেছে শীতলের টেক দিয়ে। এই ভিউয়ার দেখতে পারতেছেন, এদের জমিটা হচ্ছে আপনার আগে রাস্তাটা দেখি, জমিটা হচ্ছে যে কোনা থেকে ওই যে ওই কোনা, ওই কোনা থেকে আপনার ওই কোনা, ওই কোনা থেকে এই কোনা, টোটাল ৩.৫ কাঠা। এদিক দিয়ে আপনার ৬ ফিট রাস্তা ধরে, ৬ ফিট রাস্তা ধরে, ওই যে ভিউয়ার্স আপনাদের বলেছিলাম ১২ ফিট রাস্তা থেকে ৬ ফিট রাস্তা ধরে নিতে হয়। এই যে রাস্তাটি ৩.৫ কাঠা জমি, ৬ ফিট রাস্তা ধরে নিতে হবে। রাস্তা হবেন ১২ ফিট, আর রাস্তা হচ্ছে এইভাবে হয়ে ওই যে রাস্তাটি ওই দিক দিয়ে বের হয়ে যাবেন। টোটাল হচ্ছে আপনার ৩.৫ কাঠা জমি, মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে ১৫ লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স আবারও বলতেছি, এই জমিটির প্রাইস হচ্ছে ১৫ লক্ষ টাকা পার কাঠা, ফুল স্কোয়ার একটি জমি। এই যে এই কোণা থেকে ওই যে ওই কোণা, ওই কোণা থেকে আপনার ওই কোণা, ওই কোণা থেকে এই কোণা, রাস্তা হচ্ছে এটা ১২ ফিট। আপনারা দেখতে চাইলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।